বছরের পর বছর ডোর স্টপ হিসেবে পড়েছিল একটি পাথর। পরে জানা যায়, এটি বিশ্বে এখন পর্যন্ত খুঁজে পাওয়া সবচেয়ে বড় দামি পাথরগুলোর একটি। বিশেষজ্ঞরা বলছেন, পাথরটি তৈরি হতে সময় লেগেছে প্রায় 4 থেকে 7 কোটি বছর। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
রোমানিয়ার একটি জলপ্রপাত দেখতে গিয়ে সেখান থেকে বড়সড় একখণ্ড পাথর কুড়িয়ে এনেছিলেন এক বৃদ্ধা। এক দশকের বেশি সময় ধরে পাথরখণ্ডটি অবহেলায় পড়েছিল তার বাড়ির দরজা বন্ধ হয়ে যাওয়া আটকাতে ডোর স্টপ হিসেবে। জীবদ্দশায় ওই বৃদ্ধা গুণাক্ষরেও টের পাননি এক অমূল্য সম্পদ পড়েছিল তার বাড়িতে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদন অনুসারে 1991 সালে বৃদ্ধার মৃত্যুর পরে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেয়েছিলেন তার পরিবারের এক সদস্য। তার সন্দেহ হলে তিনি পাথরটি পরীক্ষা করানোর সিদ্ধান্ত নেন। পরে জানা যায় এটি সাধারণ কোনো পাথর নয়, এটি রীতিমতো অ্যাম্বার বা রত্ন পাথর। অ্যাম্বার হলো জীবাশ্ম গাছের রেজিন। এটি তৈরি হতে কোটি কোটি বছর সময় লেগে যায়। দারুণ উষ্ণ রঙের কারণে এগুলো রত্ন পাথর হিসেবে ব্যবহৃত হয়। বৃদ্ধার পরিবারের ওই সদস্য 8 কোটি টাকা দিয়ে পাথরটি রোমানিয়ান প্রশাসনের কাছে বিক্রি করেন। পাথরটি পেয়েই একে জাতীয় সম্পদ হিসেবে ঘোষণা করে রোমানিয়া প্রশাসন। রোমানিয়ার বুজু শহরের প্রাদেশিক জাদুঘরে বিশাল ওই অ্যাম্বার পাথর রাখা আছে। পাথরটির ওজন প্রায় 3.5 কিলোগ্রাম। বিশেষজ্ঞদের দাবি, এটি বিশ্বে এখন পর্যন্ত খুঁজে পাওয়া সবচেয়ে বড় দামি পাথরগুলোর একটি, আর অ্যাম্বারের মধ্যে সবচেয়ে বড়। এটি তৈরি হতে 3 কোটি 85 লাখ বছর থেকে 7 কোটি বছর সময় লেগেছে। Syed Naushad, Bijoy TV, news desk.